আমাদের কাছে স্যামসাং, হায়ার, হাইসেন্স এবং ওয়ার্লপুল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি আমাদের কাছে যে প্রাইজিংটা দেখবেন, আপনি সারা বাংলাদেশে আপনারা কম্পেয়ার করে দেখবেন যে সবার থেকে পাঁচশো টাকা হলেও কম আছে।
হ্যাঁ,
সারা বাংলাদেশে আপনার কিন্তু স্যামসাং, হায়ার, হাইসেন্স এগুলো ফ্রি হোম সার্ভিস এবং ফ্রি ইনস্টলেশন এটা পেয়ে যাবেন।
এক্সাম্পল বুঝাই, আপনারা এখান থেকে যে কোনো ওয়াশিং মেশিন কিনবেন, সার্ভিস সেন্টারে ফোন দিবেন না, এই ফোনটা কিন্তু এখানে আসবে এবং আপনাদের এখান থেকে আপনাদের সার্ভিসটা প্রোভাইড করবে।
জি
এমন একটা শপ থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনেন, আমার কাছে মনে হয় আপনাদের প্রতারিত হওয়ার কোনোই চান্স নাই। ওকে,
না, কোনো চান্স নাই। প্লাস আপনারা একদম বেস্ট কোয়ালিটি যে সার্ভিসটা এটাই আপনারা পাবেন।
হুম,
এটা আসলে এক্সপিরিয়েন্সটা পাবেন কখন, যখন আপনারা আমাদের থেকে পারচেস করবেন তখনই আসলে
হ্যাঁ, আসল বুঝতে পারবে আর কি,
আসল ব্যাপারটা বুঝতে পারবেন। এর আগে কিন্তু অনেকে অনেক কথা বলে, অনেক কিছুই শুনবেন, জানবেন, কিন্তু প্রপার যে ফলাফল সেটা কিন্তু পারচেজের পরে আপনি পাবেন যে আসলে ঠিক কিনা।
পরে বোঝা যাবে আর কি।
কিন্তু যে এই যে ড্রামটা ব্যবহার করেছে এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাম, যে এটার মধ্যে আপনি যে ওয়াশটা হবে এটা কিন্তু কাপড়ের পরিষ্কার যেমন হবে, ব্যাকটেরিয়া এবং ভাইরাস এবং গন্ধমুক্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটার স্পেশালিটিটা হচ্ছে আপনি যে কাপড় দিবেন কাপড়ের ওয়েট অনুযায়ী ও কিন্তু প্রোগ্রাম সেট করে নিবে।
হুম, আচ্ছা,
ফ্রন্ট লোডারটা আট কেজি ফ্রন্ট লোডারের রেগুলার প্রাইস হলো বাষট্টি হাজার নয়শো, অফার প্রাইস আছে সাতান্ন হাজার উনষাট হাজার সাতশো পঞ্চান্ন, আর আমাদের কাছে এটা পাবেন মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
হুম, হ্যাঁ, শুধু একান্ন হাজার নয়শো নব্বই টাকা আপনাদের হায়ারের ওয়াশিং মেশিন পাচ্ছেন।
এবং বিল্ড কোয়ালিটি তো খুবই সুন্দর, প্লাস এটাতে দুইটা আপনার ফিল্টার আছে কিন্তু দুইটা, আর এবার ছোট এজিটেটর ব্যবহার করছে, আর এটাও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল টাব।
কোয়ালিটি তো বেস্ট। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো অ্যান্টিব্যাকটেরিয়াল টাবে আমি আগেও বলছি যে এটাতে ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত ওয়াশ হবে নব্বই টাকায়।
শুধু তেইশ হাজার চারশো নব্বই টাকায়
সব থেকে লোয়েস্ট প্রাইস তেইশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে আপনি এই সাত কেজি হায়ার ওয়াশিং মেশিনটা পাচ্ছেন।
হায়ারের ওয়াশিং মেশিন।
তো আমরা এটা যদিও চাইনা মেড, বাট এটা কিন্তু মালয়েশিয়ার জন্য তৈরি।
আর
মালয়েশিয়ার যে প্রোডাক্টটা যায় আমাদের বাংলাদেশে কিন্তু সেম প্রোডাক্টটাই আসে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, ওয়েলফুল, হ্যাঁ,
পৃথিবীতে একমাত্র এই ব্র্যান্ডেরই টপ লোডারে ই আছে আপনার হট ওয়াশ আছে, এবং এটা হট ওয়াশটা, এবং এটা কিন্তু হাইড্রোলিক।
হুম, ও আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক, হ্যাঁ, হুম
হ্যাঁ, হট ওয়াশে কি হবে, অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াশ করতে পারবেন।
হুম,
প্লাস এটাতে আপনারা ওই যে জিরো প্রেসার ফিল টেকনোলজি আছে, পানির প্রেসার কম থাকলেও আপনার এটা চলবে।
আচ্ছা,
ও আর একটা জিনিস, হায়ারের যে মডেলগুলো আছে টপ লোডার, এটা কিন্তু পানির প্রেসার একেবারে লো প্রেসারেও কিন্তু ওয়াশিং মেশিন চলবে। যাদের এই যে অনেক সময় আছে টপ ফ্লোরে বাসা থাকে, ওইটাতে কিন্তু পানির প্রেসার নিয়ে একটু ঝামেলায় থাকে ওয়াশিং মেশিন অন্য অন্য ব্র্যান্ডে।
চলবে, হুম হুম হুম, এই ঝামেলাটা নাই।
হায়ার এবং ওয়ার্লপুলের ক্ষেত্রে এই ধরনের ঝামেলাটা নাই। কিন্তু আপনার এজিটেটর ব্যবহার করে, আর এটার মধ্যে যে সিক্স সেন্স, এবং যে হ্যাঁ হট ওয়াশ, হট ওয়াশটা কিন্তু এটা ওয়ার্লপুলের পেটেন্ট টেকনোলজি।
হুম হ্যাঁ,
এটা অন্য কোনো ওয়াশিংমেশিন দেখবেন টপ লোডারে কোনো হট ওয়াশ নাই, শুধুমাত্র ওয়ার্লপুলেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্লপুলে আছে।
তার কারণে এটা পেটেন্ট টেকনোলজি, ওরা নিজেরাই ব্যবহার করে, অন্যদেরকে দেয় না।
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, আমাদের কাছে স্যামসাং এর front loader, top loader washing machine available আছে, হাইসেন্স আছে, হায়ার আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তো আমরা স্যামসাং থেকে শুরু করি।
আচ্ছা,
স্যামসাং এর আপনার এখন এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল আছে হলো মানে ন্যাশনাল যে ইয়েটা, ন্যাশনাল যে স্টকটা শুধু আট কেজি ফ্রন্ট লোডার আছে, আর হলো নয় কেজি ফ্রন্ট লোডার আছে, নয় কেজি অ্যাড ওয়াশ আর আট কেজি আর দশ কেজি টপ লোডার, এগুলো অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনার স্যামসাং এর যে আট কেজি ফ্রন্ট লোডার, এটা কিন্তু বিএলডিসি মোটর, এটা বেল্ট সিস্টেম।
আচ্ছা,
তো এইখানে আপনার যে কোনো, আমি সব থেকে সবার কাছে ফিচার সবাই জানে, আমি স্পেশাল কিছু ফিচার বলে দিই।
হুম, হ্যাঁ,
এখানে যেমন ইজি আয়রন অপশন আছে।
হুম,
তো ইজি আয়রনটা কি, যে কাপড়গুলো সফট কাপড়, এগুলোকে কিন্তু আপনার ই পড়বে না, ভাঁজ পড়বে না। এই অপশনটা যখন আপনি চালু করবেন ইজি আয়রন অপশনটা, তখন কিন্তু কাপড়ে ভাঁজের পরিমাণ একেবারে কম পড়বে, মানে আপনার কাপড়টা ও সেভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর অন্য অন্য সব কিছু কিন্তু সব ওয়াশিং মেশিনে আছে, এটার স্পেশালিটিটাই আমি আপনাকে বললাম।
ওকে ওকে।
আর এখানে প্রাইজিং এর ক্ষেত্রে আপনি আমাদের কাছে স্যামসাং এর যে ওয়াশিং মেশিনটা, এটার প্রাইস হলো ছিয়াত্তর হাজার নয়শো, অফার প্রাইস আছে বাহাত্তর হাজার নয়শো, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
এখন কি আফটার ডিসকাউন্টে হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা?
জি,
আচ্ছা, এটার মডেল কত?
এটা W W eight zero A G A S, এটা একেবারে লেটেস্ট মডেল যেটা, এটাই লেটেস্ট মডেলটা।
একদম লেটেস্ট।
জি, এরপরে আপনারা দেখ আমরা আছে হচ্ছে হাইসেন্সের, হাইসেন্সের আপনার নয় কেজি ফ্রন্ট লোডার।
ওকে, তারপর আমরা কোনটা দেখব? হাইসেন্স। হুম, হ্যাঁ,
এটার কিন্তু স্পেশালিটিটা আগে বলি, এটা কিন্তু স্টিম ওয়াশ আছে, প্লাস এটাতে আপনার যে রিমোট কন্ট্রোল, যেটা আপনার মোবাইলে লাই কানেক্ট লাইফ অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন, ঠিক আছে।
হুম, অ্যাপস, অ্যাপসের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, হুম,
এটার আপনার প্রাইস আছে সাতষট্টি হাজার নয়শো, আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন হলো আটান্ন হাজার নয়শো টাকায়।
আটান্ন হাজার নয়শো টাকায়।
জি জি, আফটার ডিসকাউন্ট আটান্ন হাজার নয়শো টাকা, নয় কেজি।
এটা কি আফটার ডিসকাউন্ট কি আটান্ন হাজার নয়শো টাকায়? এটা কত কেজির? নয় কেজি, হাইসেন্সের ওয়াশিংমেশিন। ওকে, আমরা হায়ারের একটা ওয়াশিংমেশিন দেখতে পাচ্ছি।
এরপরে আমাদের যে হায়ারের ওয়াশিংমেশিন, হায়ারের সব থেকে বেস্ট যে ওয়াশিংমেশিন সেটা হলো এটা motion direct direct motion plus A I in A I technology যে আছে, এটাতে কিন্তু যে এই যে ড্রামটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাম, যে এটার মধ্যে আপনি যে ওয়াশটা হবে এটা কিন্তু কাপড়ের পরিষ্কার যেমন হবে, ব্যাকটেরিয়া এবং ভাইরাস এবং গন্ধমুক্ত হয়ে যাবে।
হুম, হ্যাঁ, A I technology দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটার স্পেশালিটিটা হচ্ছে আপনি যে কাপড় দিবেন কাপড়ের ওয়েট অনুযায়ী ও কিন্তু প্রোগ্রাম সেট করে নিবে, ঠিক আছে, নিজে নিজেই করে নিবে।
হুম, আচ্ছা আচ্ছা, নিজে নিজেই। হ্যাঁ,
এবং এটা এটা হলো ডিরেক্ট মোশন। ডিরেক্ট মোশনটা হলো বেল্টের বেল্ট, কোনো বেল্ট নাই, এটা বিএলডিসি মোটর প্লাস এটার যে ড্রামটা আছে ড্রামের সাথে মোটরটা কানেক্ট করা, মোটরটা সেট করা, তার মানে এটা সাউন্ড কম হবে, কারেন্ট খরচও কম হবে, আর সাথে মোবাইল অ্যাপসের মাধ্যমে অপারেটও করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে কারণে আপনার সব থেকে ইজি টু ইউজ, যেটা যে আপনি বাসায় থাকলে আপনি বাসায় যে কেউ ব্যবহার করতে পারে না, কিন্তু আপনাকে কাপড়টা দিয়ে দিল, আপনি কিন্তু অপারেট করতে পারবেন, অফিস থেকে হোক যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন।
হ্যাঁ, হুম। আচ্ছা আচ্ছা। আর
তো এটার স্পেশাল প্রাইসটা হচ্ছে এটা উনআশি হাজার নয়শো নয়শো টাকা দাম, অফার প্রাইস আছে পঁচাত্তর হাজার নয়শো পাঁচ।
হুম।
আর আমাদের কাছে পাবেন, আপনার কি কোনো আইডিয়া আছে কেমন আমরা দিতে পারি জানেন?
হ্যাঁ,
সব থেকে লোয়েস্ট প্রাইস আমরা এটা দিব আপনাকে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা।
পঁয়ষট্টি হাজার নয়শো।
জি,
আচ্ছা, পঁয়ষট্টি হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন।
এটা কিন্তু সারা বাংলাদেশে আমাদের প্রাইসটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এই দামে হায়ারের ওয়াশিং মেশিন আপনারা কোথাও পাবেন না, বুঝতে পারছেন তো? হ্যাঁ, তার সাথে সার্ভিসের বিষয়টাও কিন্তু জরুরি আপনার।
হ্যাঁ, এরপরে আছে নয় কেজি এবং আট কেজি, এটা কিন্তু সেম দেখতে।
আচ্ছা,
তো নয় কেজির প্রাইসটা বলে দিই আটষট্টি হাজার নয়শো, এটা কিন্তু আমরা পঞ্চান্ন হাজার নয়শো টাকায় বিক্রি করতেছি।
এখন আফটার Discount হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো টাকায়।
কেজি যে ফ্রন্ট লোডারটা, আট কেজি ফ্রন্ট লোডারের রেগুলার প্রাইস হলো বাষট্টি হাজার নয়শো, অফার প্রাইস আছে সাতান্ন হাজার উনষাট হাজার সাতশো পঞ্চান্ন।
হুম। হ্যাঁ,
আর আমাদের কাছে এটা পাবেন মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
শুধু একান্ন হাজার নয়শো নব্বই টাকা আপনারা হায়ারের ওয়াশিং মেশিন পাচ্ছেন।
এবং এটা লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, সারা বাংলাদেশে ফ্রি হোম সার্ভিস পাবেন, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ।
আর একটা বিষয় হলো, এটার কিন্তু আগে পার্টসের ওয়ারেন্টি এক বছর ছিল, এখন সেটা কিন্তু দুই বছর হয়ে গেছে, যে আপনি পার্টসের ওয়ারেন্টিও এক বছর বেশি পাচ্ছেন, plus life time motor warranty পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। বাহ, চমৎকার। আপনার চাইলে কিন্তু হায়ারের ওয়াশিং মেশিন নিতে পারেন। আর
এরপরে আপনি আসেন, এটা হলো হায়ারের সাত কেজি আপনার top loader washing machine.
হ্যাঁ, top loader, হ্যাঁ,
তো এটা আপনার যে
বিল্ড কোয়ালিটি তো বেস্ট।
বিল্ড কোয়ালিটি তো খুবই সুন্দর, প্লাস এটাতে দুইটা আপনার ফিল্টার আছে কিন্তু দুইটা, আর এরপর ছোট এজিটেটর ব্যবহার করছে, আর এটাও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল টাব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তো অ্যান্টিব্যাকটেরিয়াল টাবে আমি আগেও বলছি যে এটাতে ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত ওয়াশ হবে।
আচ্ছা।
আর এটার যে প্রাইসিংটা আছে, এটার প্রাইসিংটা হলো উনত্রিশ হাজার নয়শো, আমাদের কাছে পাবেন মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম। শুধু তেইশ হাজার চারশো নব্বই টাকায়
সব থেকে লোয়েস্ট প্রাইস তেইশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে আপনি এই সাত কেজি হায়ার ওয়াশিং মেশিনটা পাচ্ছেন, এবং ইনস্টলেশন কিন্তু ফ্রি পাবেন, অবশ্যই ফ্রি পাবেন।
হায়ারের ওয়াশিং মেশিন। আর এগুলো কি ইনস্টলেশন ফ্রি? ফ্রি।
এটা সারা বাংলাদেশে ইনস্টলেশনটা ফ্রি পাবেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি প্রোডাক্টটা।
হুম। হ্যাঁ, তো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কত কেজি?
সাত কেজি, সাত কেজির পরে আসেন, এটা হলো আট কেজি।
সাত কেজি। ওকে। আচ্ছা, এইটা আট কেজি না?
হুম,
আচ্ছা, এইটাও কিন্তু হায়ারের। হায়ারের ওয়াশিং মেশিনগুলি বেশি পপুলার, তো এই জন্য আমরা কিন্তু হায়ার দেখাচ্ছি।
এটা কিন্তু আমরা, এটা যদিও চাইনা মেড, বাট এটা কিন্তু মালয়েশিয়ার জন্য তৈরি। মালয়েশিয়ার যে প্রোডাক্টটা যায় আমাদের বাংলাদেশে কিন্তু সেম প্রোডাক্টটাই আসে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এটা কি অ্যাসেম্বলিং কোথায়, চায় না?
এটা এই জন্য আপনারা এটা চায়না থেকে সরাসরি আসে, যে কারণে এটা কিন্তু কমপ্লেন একেবারে নাই।
আচ্ছা।
তো এটাতেও ফিল্টারটা দুইটা আছে, এটার ড্রামটা হলো অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাম ব্যবহার করছে।
হুম
এই যে দেখবেন হায়ারের যত মডেলের আছে, এই যে three one six series, three one six সিরিজের যে টাবগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াশ পাবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর এটাতেও আপনার অলমোস্ট ওইখানে যে ফিচার, এটা তো সেম ফিচার আছে, এটাতে হিজাব প্রোগ্রামটা আছে যে স্পেশাল কাপড়ের জন্য। আর একটাই হলো এটা হাইড্রোলিক, এটা অবশ্যই হাইড্রোলিক।
আর এটা কি হাইড্রোলিক তো না? হাইড্রোলিক না?
এটা যে এই যে দেখেন এটা হাইড্রোলিক, হ্যাঁ নিজে নিজে এটা এটা আপনি হাইড্রোলিক দেওয়া আছে।
এই যে হাইড্রোলিক, হ্যাঁ, এটা নিজে নিজে অফ হবে, লেগে যাবে আর কি। হুম
আর এর প্রাইসটা আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম ভাবছেন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা হায়ারের ওয়াশিং মেশিন এবং লাইফ টাইম কি মোটরের গ্যারান্টি।
হ্যাঁ এটা না, এটা দশ বছর মোটর ওয়ারেন্টি, এটা দশ বছর।
ও আচ্ছা, এটা দশ বছর। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর নয় কেজির মধ্যে সেম ফিচার সেম কোয়ালিটি সবকিছু।
আচ্ছা, এটাও কি অ্যাসেম্বলিং চায়না?
প্রাইজিংটা আমি শুধু বলে দিই, হ্যাঁ এটা চাইনা অ্যাসেম্বলিং, এটাও এগুলো কিন্তু মালয়েশিয়াতেই যায়। আমরা আমরা সবসময় দেখছি যে ওই প্রোডাক্টটাই বাংলাদেশে নিয়ে আসতেছে, যে কারণে আপনার হায়ারের ওয়াশিং মেশিন কিন্তু উত্তরোত্তর অনেক সেলটা বাড়ছে, তার কারণ এটার কমপ্লেন রেশিও একেবারে কম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এই নয় কেজি ওয়াশিং মেশিনটার মূল প্রাইসটা হলো রেগুলার প্রাইস উনচল্লিশ হাজার চারশো, অফার প্রাইস হলো সাঁইত্রিশ হাজার চারশো তিরিশ, আর এখন আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম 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 শুধু একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আবার এটার সেম দশ কেজিটা যেটা, এটার দাম আছে তেতাল্লিশ হাজার নয়শো, আমাদের কাছে পাবেন ছত্রিশ হাজার নয়শো টাকায়। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারির ব্যবস্থা আছে এবং ফ্রি হোম ফ্রি ইনস্টলেশন আছে।
ছত্রিশ হাজার নয়শো। হুম, আচ্ছা, হায়ারের ওয়াশিং মেশিন।
হ্যাঁ, আর এটা আছে স্যামসাং না, এটা ওয়ার্লপুল, পৃথিবীতে একমাত্র এই ব্র্যান্ডেরই টপ লোডারে ই আছে আপনার হট ওয়াশ আছে, এবং এটা হট ওয়াশটা, এবং এটা কিন্তু হাইড্রোলিক।
দেন এটা হচ্ছে স্যামসাং এর। হ্যাঁ, ও আচ্ছা, ওয়ার্লপুল। হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক, হ্যাঁ, হুম
হ্যাঁ, হট ওয়াশে কি হবে, অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াশ করতে পারবেন, প্লাস এটাতে আপনারা ওই যে জিরো প্রেশার ফিল টেকনোলজি আছে, যে পানির প্রেশার কম থাকলেও আপনার এটা চলবে।
হুম, আচ্ছা,
ও আর একটা জিনিস, হায়ারের যে মডেলগুলো আছে টপ লোডার, এটা কিন্তু পানির প্রেশার একেবারে লো প্রেশারেও কিন্তু ওয়াশিং মেশিন চলবে। যাদের এই যে অনেক সময় আছে টপ ফ্লোরে বাসা থাকে, ওইটাতে কিন্তু পানির প্রেশার নিয়ে একটু ঝামেলায় থাকে ওয়াশিং মেশিন অন্য অন্য ব্র্যান্ডে।
চলবে। হুম হুম হুম, এই ঝামেলাটা নাই।
হায়ার এবং ওয়ার্লপুলের ক্ষেত্রে এই ধরনের ঝামেলাটা নাই। সিরিজের একটা মডেল সাড়ে নয় কেজি, এটার দাম পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমাদের কাছে পাবেন মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকাতে।
হুম, হ্যাঁ, ছেচল্লিশ হাজার নয়শো না? ওকে, আমরা একটু বিল কোয়ালিটিটা এবং ভিতর সাইডটা দেখি ওয়ার্লপুলের।
জি হ্যাঁ, এটা কিন্তু আপনার এজিটেটর ব্যবহার করে, আর এটার মধ্যে যে সিক্স সেন্স এবং যে হ্যাঁ হট ওয়াশ, হট ওয়াশটা কিন্তু এটা ওয়ার্লপুলের পেটেন্ট টেকনোলজি।
হুম হুম,
এটা অন্য কোনো ওয়াশিং মেশিন দেখবেন টপ লোডারে কোনো হট ওয়াশ নাই, শুধুমাত্র ওয়ার্লপুলেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্লপুলে আছে।
তার কারণ এটা পেটেন্ট টেকনোলজি, ওরা নিজেরাই ব্যবহার করে, অন্যদেরকে দেয় না।
হুম, ওকে, এবং বিল কোয়ালিটি কিন্তু অসাম।
ঠিক আছে, এটা এটা ওয়ার্লপুলের আসলে যারা জানেন এটা হলো ইউএস এর ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
আর এটার সাথে সবসময় দেখবেন একটা করে এই যে আপনার ই দিয়ে দেয়, এটা হলো আপনার ডিটারজেন্টের যে কাপ, যে আপনি কতটুকু কাপ ই দিবেন, এই যে এটা দেখেন ওয়ার্লপুল ব্র্যান্ডেরই এটা দিয়ে দেয়, যা অন্য অন্য ব্র্যান্ডে কিন্তু নাই।
হুম, হ্যাঁ, এটা দিয়ে দেয়, এটা দিয়ে দেয়। হুম হুম, ওকে ওকে, এখন এটা আফটার ডিসকাউন্টে কত আসতেছে প্রাইস?
বুঝছেন? আচ্ছা, ওয়ার্লপুলের এটা রেগুলার প্রাইস পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমরা এখন দিচ্ছি আপনাকে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
শুধু তেতাল্লিশ হাজার নয়শো।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা, সাড়ে নয় কেজি হোয়াট ওয়াশ সহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এখানে একটা স্যামসাং এর দেখতে পাচ্ছি, এটা স্যামসাং এর টপ লোডার।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ স্যামসাং এর টপ লোডার, এটা কিন্তু ইনভার্টার, inverter technology technology plus এটাতে ইকো বাবল ইকো বাবল যে ফিচারটা স্যামসাং এর যে ফ্রন্ট লোডার ওয়াশিং মেশিনে ছিল সেটা কিন্তু এটাতে নিয়ে আসছে।
ও আবার inverter. হুম,
তো এটাও কিন্তু বিশ বছর মোটর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটাতে কিছু যে স্পেশালিটি যেটা আছে, ইকো বাবল আছে, সুপার স্পিড ওয়াশ আছে, এয়ার টার্বো আছে।
হুম,
আর এটার জন্য বেবি কেয়ার আগে ছিল না, বেবি কেয়ার এই অপশনটা এখন কিন্তু চালু করছে।
ওকে,
আর এখানে চাইলে আপনারা ওই যে বেডিং এবং জিন্সের অপশনগুলো দেওয়া আছে।
হুম হুম, ওকে ওকে,
তো এটা সবচেয়ে স্পেশালিটি যেটা হলো ইকো বাবল।
হুম
এই যে ইকো বাবলের জন্য যে যেটা আপনার ইকো বাবলটা কি ডিটারজেন্টের আপনার ফোম তৈরি করবে, যত বেশি ফেনা হবে তত ভালো ওয়াশ হবে।
হুম, হ্যাঁ, ওয়াশটা বেশি হবে।
এটা কিন্তু অন্য অন্য ব্র্যান্ডে এটা নাই, স্যামসাং এ কিন্তু এটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো এটা হলো স্যামসাং এর যে দশ কেজি WashingMachine, এটা মার্কেট প্রাইস আছে হলো আটান্ন হাজার নয়শো টাকা, এখন আমাদের কাছে পাবেন পঞ্চাশ হাজার নয়শো টাকাতে।
হুম, শুধু পঞ্চাশ হাজার নয়শো টাকায় স্যামসাং এর।
জি, তো আপনাদের যাদের হিটাচি এবং এলজি ওয়াশিং মেশিনও প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
ওকে,
আবার কেউ কেউ আছে একটু প্রিমিয়াম মডেল আর একটা বোশেরটা চান, আমরা কিন্তু বোশের ওয়াশিং মেশিনও অর্ডার বেসিস আমরা সেল করে থাকি, ঠিক আছে?
হুম, দেয়া সম্ভব। ওকে।